নমস্কার রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আবার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। দেখো দিদা হচ্ছে ডালের বড়ি দেবে, তো ডালের বড়ি কী করে দিতে হয় সেটা তোমাদের আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে ডালটাকে ভিজিয়ে নিয়েছে, তারপর হচ্ছে ওই যে চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো ছিল সেটাকে কেটে নিয়েছে, কেটে পেস্ট করে নিয়ে তারপরে হচ্ছে সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো পরের নেক্সট পরের যে স্টেপগুলো সেগুলো তোমাদের দেখাবো। তো দেখো আমাদের ঘর ভেঙেছে, দেখো কি অবস্থা হয়ে আছে। তো মনা এখন ঘুমাচ্ছে, সেজন্য ভাবলাম চলো তাহলে ওই যে ইটগুলো আছে তো ইটগুলো গোছাতে চাইছিলাম। তো তারপর খুকি গোছাচ্ছিলো, মানে আমার ছোটো বোন গোছাচ্ছিলো, তো ও গোছাতে লাগলো আর আমি একটুখানি বসেছিলাম।
আমাদের যে খাটটা ছিল সেই
তারপর হচ্ছে খাটটাকে এখন খুলতে হবে, তো সেটা খোলার জন্য এবার চলে গেলাম। কারণ হচ্ছে খাট তো একা একা খোলা যাবে না, তো সেই জন্য ওকে বললাম যে তাহলে যন্ত্রপাতিগুলো নিয়ে আসতে, আর আমরা টুকটুক করে খুলতে লাগলাম। দেখো মা বাড়ি নেই, মা গেছে একটু কাজে, বাবা তো সেই সকালেই বেরিয়েছে কাজে গেছে। তো খুকির সঙ্গে তো আমার সবসময় ঝগড়া বেঁধেই থাকে, কি জানি কি হয় ওর সঙ্গে ঝগড়া সবসময় করেই থাকি। আবার ওর সঙ্গে ঝগড়া দেখলে সবাই অবাক হয়ে যাবে যে এ কি ঝগড়া, মানে আমাদের খুঁটিনাটি বেঁধেই থাকে সবসময়, সবসময় অল টাইম। তোকে ওকে বললাম যে ঝাঁটাটা নিয়ে আসতে, তারপর ও ঝাঁটাটা নিয়ে এসে দিয়ে তারপর গেল হচ্ছে যন্ত্রপাতিগুলো আনতে একটা কাকার বাড়িতে।
আমি কই যে স্নান করাইছি, আমি বললাম একটু দুধ দে, একশোটা দুধ খেলে
তারপর দেখো ওই ডালটা পেস্ট করে নিয়ে এসেছিলো মেশিন থেকে। মেশিন থেকে পেস্ট করে নিয়ে আসার পরে সেইটাকে আর ওই কুমড়োটাকে বেশ ভালো করে ধুয়ে সেই কুমড়ো আর ডালটাকে মিক্সড করে এবার ভালো করে ফেটিয়ে নিয়ে এখন এইভাবে ওই যে দেখতেই পাচ্ছ কীভাবে দিচ্ছি।
বসিয়ে যাচ্ছে তাই না কদিলি? নিয়েছে আবার দিয়ে যেতে হয়।
দিলটা কই
তারপর তুই যদি আবার ইয়ে করতি, এইখান থেকে যদি টেনে একটা পেরেক পুঁতে দিতি না ভালো।
হুম, ওই জায়গায় বেশি হতো তাই না?
হুম, ওই দেখো দেখ সব শুয়ে পড়তেছে, এর গায়ের উপর চলে যাচ্ছে।
আগে পাশ দিয়ে দিয়ে তাহলে টান টান হবে তাহলে।
আগে মাঝে দেবেনি, পাশ দিয়ে বলতে।
এবার আমি যেমন দিচ্ছি ওইরকম দে মধ্যে দিয়ে,
ও
আর একটা চটা দেয়া
এদিক খুব ইয়ে রে,
ওই জায়গায় বেশি।
শুয়ে পড়ছে বেশি ডিলাই রে। আগে দিক দিয়ে আগে এদিক থেকে ভার হয়ে যাক, তারপর দিক দেখছি।
হুম,
তোরা ঘুমাতে হবে না, মনি ঘুমাচ্ছে। আরে রাত্রিবেলা বললাম না হঠাৎ করে জ্বর এসছে।
জ্বর আইছে, ও শরীর খারাপ লেগেই আছে।
সারে না, এ চোখে দেখি দেখি আসার আসার সঙ্গে সঙ্গে
হুম, কিডা খোকা বাবু নাকি?
খুবই খাবে পড়াচ্ছে।
হুম, বন্ধ করবো একটু করে না পুরো ইয়ে?
দেখো এই যে এইভাবে এর মধ্যে একটুখানি জল দিতে হবে। আর হচ্ছে ওই ডালের ডাল আছে আর ডাল বাটা আর হচ্ছে কুমড়োটা পেস্ট করা, তো এটাকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন হালকা হয়ে যাবে তখন এটাকে এভাবে আমরা ডালের বড়িটা বসিয়ে দেব। তো দেখো আমাদের এক জায়গায় দেওয়া হয়ে গেছে, আরেক জায়গায় আরেকটা জালিতে দিচ্ছি।
আছে তাই।
মনা বাড়িতে ঘুমাচ্ছে, তো সেই জন্য একদম বেশ ভালোই লাগছিল। অনেকদিন পরে ডালের বড়ি দিলাম। দেখো আমিও এবার এটাকে ফেটিয়ে নিচ্ছি। আমরা এটাকে ফেনানো বলি, ফেনানো। তারপর কাকি একা একা ফেনাচ্ছিল, তো আমি গিয়ে একটুখানি নিলাম, নিয়ে এবার এটাকে ফেটাবো। তো বেশ সুন্দর করে যখন হালকা হয়ে যায়, এর মধ্যে একটুখানি করে জল দিতে হয়। জল দিলে বেশ ভালো আর তাড়াতাড়ি হয়। যতক্ষণ না জলের উপর ভাসে, মানে একটা বাটিতে জল রাখতে হয়, তার মধ্যে তা সেই বাটির জল রাখার পরে তারপর হচ্ছে যখন এটাকে ফেনানো হয়ে যায়, মানে এই ডালটা, তখন হচ্ছে ওই ডালটা জলের উপর জলের উপর ভেসে থাকে, তখন পুরো প্রপার হয়ে যায়। কিন্তু আমরা তো সেটা করি না, আমরা জানি যে কীভাবে কতটা ফেনাতে হয়, তো আমাদের মোটামুটি হয়ে যায়। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Okay, bye.